রফিক খুবই ধনী লোক। এবছর কোরবানির জন্য সে একটি বিশাল আকৃতির গরু কিনেছে। গরুটি দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়।
রফিক ভাই অনেক বড় একটা গরু কিনেছে।
গর্বের সাথে, দেখেছ জামাল, আমার গরুটি কেমন? পুরো গ্রামের মধ্যে এমন গরু আর কারো নেই। হ্যাঁ রফিক, গরুটি সত্যিই সুন্দর। আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে ইনশাল্লাহ। গ্রামের মাঠে সবাই তাদের কোরবানির পশু নিয়ে এসেছে। রফিকের গরুটি দেখে সবাই অবাক। আহা, রফিক ভাইয়ের গরুটি কত বড়! হ্যাঁ, সত্যিই এমন গরু তো আমাদের কপালে নেই।
ভাই, গরুটা অনেক সুন্দর। গরুটা অনেক কিন্তু।
হ্যাঁ ভাই, আমার গরুটি দেখে যেন সবাই হিংসে করে। এবার তো আমার ইজ্জত বেড়েই যাবে। কোরবানির দিন রফিক তার গরুটি নিয়ে হাজির হয়েছে। কোরবানি দেওয়ার আগে সে আবারও গর্ব করছে, দেখো সবাই, আমার গরুটি কত বড়। এবার আমার কোরবানি সবার থেকে সেরা হবে।